আজকে এই সাপটাকে নিয়ে গীতাদির সাথে করব একটা ভয়ঙ্কর প্র্যাঙ্ক। ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো আর দেখো কত দূর সাকসেস ওই প্র্যাঙ্কটা করতে। প্রথমে যেটা করতে হবে সেটা হলো এমন একটা জায়গায় রাখতে হবে যাতে কাজে দিদি এসে ভয় পেয়ে যায়। তাহলে কোথায় রাখি? এইখানে রাখি, দরজার কোনাটার মধ্যে রেখে দিলাম। এখন অপেক্ষা করব কাজে দিদি কখন আসে। সিঁড়ির দিকে বারবার দেখছিলাম যে কখন আসে, কারণ তার আগে তো আমাকে ক্যামেরাটাকে সেট করতে হবে। বারোটার মতো বেজে গেছে আর কাজের দিদি আসার সময়ও হয়ে গেছে।
A few moments later.
এই দেখো চলে এসেছে। তার আগে ক্যামেরাটা সেট করে দিই।
<laughs> No, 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 no. <laughs>
মাগো, ছি ছি, থু থু, এটা কেরা কাম করছো বেটি? ছি ছি, থু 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 থু, এটা কেরা করছে গো? থু থু, এবার কাম করে যাও, ছি।
হয়েছে নাকি?
আটার বাটা ছাই।
কি হয়েছে? ভয় পেয়ে গেছিল নাকি?
তাহলে আমি ওগুলো এই দেখতেছি, দাঁত দাঁত খাইস।
কি হয়েছিল? সাপে কামড় মারছে
কাম আছে, আমি কি দেখছি? ভগবান, ছি ছি ছি, কি বলে খারাপ কাটিছে গো ভগবান।
মনে হইতেছিল না অরিজিনাল সাপ?
তোমার সাথে থিও না,
আসলে কামড় দিল না কে তোমারে? ফস করে দিতে।
তোমার সঙ্গে থিও না গো, এদিকে।
You, you, you. California dreaming about you.